বাংলাদেশ দলের টি টোয়েন্টি ব্যাটিং এখন যেন ধ্বংসস্তূপ। নামের পাশে তারকা তকমা থাকলেও পারফরমেন্স শূন্যে। জাকির আলী অনিক ব্যাটে বলই লাগাতে পারছেন না, আর শামীম পাটোয়ারি তো অধিনায়কের আস্থা হারিয়ে ফেলেছেন বহু আগেই। দর্শকরা আজ প্রশ্ন করছে, এই দুজনের ব্যর্থতা আর কতদিন দেখবে বাংলাদেশ? আসছে বিশ্বকাপ, অথচ মিডল অর্ডারে ভয়াবহ ভাঙন। এবার কি তাদের জায়গায় ফিরবেন সাব্বির রহমান কিংবা মোসাদ্দেক হোসেন, নাকি আবারও ব্যর্থতার চক্রে হারিয়ে যাবে টাইগাররা? নামের পাশে তারকা শব্দটা শুনতে ভালো লাগে, কিন্তু সেটা মাঠে প্রমাণ না হলে সবই অর্থহীন। ঠিক এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের দুই ব্যাটার জাকির আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। উইন্ডিজ সিরিজে এই দুজনের পারফরমেন্স নিয়ে হতাশ পুরো দেশ। কেউ বলছেন এদের দিয়ে হবে না, কেউ আবার খুঁজছেন বিকল্প মুখ। জাকির আলীর ব্যাটে নেই সেই ধার, নেই আত্মবিশ্বাসও। বলের লাইন ধরতে পারছেন না, ব্যাটে বলের সংযোগটাই যেন হারিয়ে গেছে। মিডল অর্ডারে নেমে স্পিনারদের বিপক্ষে কেবলই সংগ্রাম করছেন। এক দুটো বল ভালো খেললেও এরপরই আউট। ফলে দল হারাচ্ছে ছন্দ, ভেঙে পড়ছে রানের গতি। একসময় যিনি লেগ সাইডে সহজে শট খেলতে পারতেন, এখন তিনি যেন নিজের খেলাই ভুলে গেছেন। অন্যদিকে শামীম হোসেনের গল্পটাও হতাশার। আগের ম্যাচে অধিনায়ক লিটন দাস তার প্রতি খোলামেলাভাবে অসন্তোষ প্রকাশ করেছিলেন। অনেকেই ভেবেছিলেন এই সমালোচনার জবাব শামীম ব্যাটে দেবেন, কিন্তু তিনি যেন আরও দমে গেলেন। যেখানে ফিনিশিং দরকার ছিল, সেখানে করলেন দুই বলে এক রান। হোল্ডারের বলে আউট হয়ে ফিরলেন মাত্র এক রানে। এই ব্যর্থতা যেন পুরো দলের মনোবলই কেড়ে নিল। বাংলাদেশ দলের ফিনিশিং সমস্যাটা আজ নতুন কিছু নয়, কিন্তু জাকির শামীমদের মতো খেলোয়াড়রা সুযোগ পেয়েও কাজে লাগাতে না পারায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। তাদের জায়গায় এখন আলোচনায় সাব্বির রহমান ও মোসাদ্দেক হোসেন। মোসাদ্দেকের কথা উঠলেই মনে পড়ে যায় তার ঠান্ডা মাথার ব্যাটিং, প্রয়োজনের সময়ে মারমুখী শট। আবার সাব্বির রহমান, যিনি বড় শট খেলতে জানেন, আগ্রাসী ক্রিকেটে সবসময় ইতিবাচক থাকেন। দুজনেই আন্তর্জাতিক মঞ্চে অভিজ্ঞ এবং দুজনেই স্পিন সামলাতে দক্ষ, যে জায়গায় আজ বাংলাদেশ সবচেয়ে দুর্বল। বিশ্লেষকরা বলছেন, জাকির ও শামীমদের একাধিক ব্যর্থতার পরও যদি সুযোগ দেওয়া হয়, তাহলে দল নিজের ক্ষতিই করবে। আসন্ন বিশ্বকাপের আগে এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার, কারণ ফর্মে না থাকা ব্যাটারদের নিয়ে বড় মঞ্চে সফলতা পাওয়া প্রায় অসম্ভব। সব মিলিয়ে এখন টাইগার দলের সামনে দুই পথ। এক, একই ব্যর্থতার চক্রে ঘুরে যাওয়া। দুই, সাহস করে নতুন করে ভাবা। সাব্বির মুসাদ্দেকের মতো ক্রিকেটাররা অন্তত আশার আলো দেখাতে পারে। কিন্তু যদি এখনই পরিবর্তন না আনা হয়, তাহলে বিশ্বকাপের মঞ্চেও বাংলাদেশকে হয়তো দেখতে হবে একই চিত্র, পরাজয়ের হতাশা আর ব্যর্থতার অজুহাত।
কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে টু বি অনেস্ট, সাকিব আল হাসানের উপরে বাংলাদেশের হিস্ট্রিতে কোনো বড় স্টার নাই।